আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, হাতের আঙ্গুলে তিনবার সূরা ইখলাস পাঠ করে ফু দিলে কি লাভ, কি ফজিলত, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং আপনি এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, সব কিছুই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আমার এই নূর হোলি মিডিয়াতে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো সম্মানিত প্রিয় দর্শক, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন আপনাদের মেয়ে অসুস্থ, আপনাদের ছেলে অসুস্থ, বাবা বিশেষভাবে দোয়া চেয়েছেন। আমি সবার কমেন্ট ইনশাআল্লাহ আমি দেখেছি। অবশ্যই আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন যে যার সমস্যা রয়েছে সব সমস্যা থেকে আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করে রাখেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আমি যে আমলটি কথা বলেছি, হাতের আঙ্গুলে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ফু দিলে কি ফজিলত এবং এই আমলটি আমরা কখন করব। তো এই আমলটি করতে গেলে প্রথমে আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই আমলটি করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এবং এই আমলটি আপনি কখন করবেন, আপনি চাইলে যে কোনো সময় করতে পারেন, দিনেও করতে পারেন অথবা রাতেও করতে পারেন। তবে আমি আপনাদেরকে একটা বিশেষ সময় বলে দিব। সেই সময়টা হচ্ছে আপনারা এশারের নামাজ আদায় করে জায়নামাজের উপর বসে আপনারা এই আমলটি করবেন। তো এই আমলটি করতে গেলে এখন আমাদের কিভাবে করতে হবে? তো এই আমলটি আপনি যেভাবে করবেন সেটি হচ্ছে, প্রথমত তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপরে আপনি যে কাজটি করবেন, আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। হ্যাঁ, আমরা সকলে জানি নামাজে যে একটি দুরূদ শরীফ রয়েছে, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভিডিও ছোট হবে বলে আমি সংক্ষিপ্ত করেছি, আপনারা পুরোটাই তিনবার পাঠ করবেন। এখন কথা হচ্ছে, আমরা অনেকেই এই দুরূদ শরীফটা পারি না, সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে ছোট যে একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে আপনারা তিনবার এই দুরূদ শরীফটি পাঠ করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এই যে আঙ্গুল, শাহাদাত আঙ্গুল, এই আঙ্গুলে আপনারা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ফু দিবেন। প্রথমত যখন পাঠ করবেন তখন আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له কুফুয়ান আহাদ। এইভাবে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে তিনবার পাঠ করবেন। প্রথমে একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে পাঠ করবেন, তারপরে বিসমিল্লাহ বলে পড়লেও সমস্যা নেই। এভাবে পড়ে আপনি এই শাহাদাত আঙ্গুলে তিনবার ফু দিবেন। এখন কথা হচ্ছে, এই আমলটি আমরা কেন করব? তো সম্মানিত প্রিয়, এই আমলটি আপনি আপনার যে কেউ উদ্দেশ্যে আপনি এই আমলটি করতে পারেন। কি উদ্দেশ্য? আপনার স্বামী আপনার কথা শুনতেছে না, আপনার স্ত্রী আপনার কথা শুনতেছে না, আপনার স্ত্রী আপনাকে রেখে চলে গেছে, আপনাকে ভালোবাসতেছে না, আপনার প্রতি সে কোনো কিছুই নিয়ে সে আপনার প্রতি আকৃষ্ট না। তো সেই ক্ষেত্রে আপনি স্বামীর ক্ষেত্রে হোক, আপনি স্ত্রীর ক্ষেত্রে হোক বা আপনার সন্তানাদির ক্ষেত্রে হোক, এই বিষয়ে আপনি এই আমলটি করতে পারবেন। এখন কথা হচ্ছে, এই আমলটি আপনি কেন করবেন? যাকে নিয়ে এই সমস্যা আপনি দেখবেন, যার উদ্দেশ্যে আপনি এই সমস্যা দেখবেন, আপনার স্বামীর উদ্দেশ্য হোক, আপনার স্ত্রীর উদ্দেশ্য হোক, যার উদ্দেশ্য, এই উদ্দেশ্য মনে করে আপনি এই আমলটি করবেন। আর এবার আমি যেভাবে বলেছি, এভাবে আমলটি করে এই আঙ্গুলে ফু দেবেন। এতে করে কি লাভ হবে? যে লাভটি হবে, আপনি যার উদ্দেশ্যে এই আমলটি করবেন, অবশ্যই সে আপনাকে ভালোবাসবে, সে আপনার প্রতি আকৃষ্ট হবে এবং সে আপনার বশ হবে এবং আপনার কথা শুনতে বাধ্য হবে। সম্মানিত প্রিয় দর্শক, হ্যাঁ, আপনি যদি রীতিমতো এই আমলটি করে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সকলে এই আমলটি করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।